আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো একটা ধানের জমি। এই দেখেন আমাদের ধান কি অবস্থা হয়ে গেছে। এই দেখেন সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই দেখেন এগুলা দেখেন ধানে অনেক পোকা। এই দেখেন এই যে এগুলা পোকা, কালো কালো রঙের পোকা আর কি। একটুক জমি, একটুক জমিতে সব ধান শেষ। এই দেখেন আমাদের এখানে পুকুর পাড়, সাথে একটা পুকুর আছে। এই পুকুরে অনেক অনেক মাছ আছে। এই দেখেন পুকুরে কুমড়ো। এর পরের জমিটাও আমাদের, আপনাদের দেখাইতেছি। এই যে এই জমিটাও আমাদের হয়, এই এই জমিটা আমাদের হয়। এই দেখেন ধানের কি অবস্থা হয়ে গেছে আর কি। অনেক লসের সম্মুখীন হওয়া লাগছে। আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আর কি এই ক্ষতিটা আর কি নাও হইতে পারে। এইটা কথা বলার কারণ হচ্ছে যে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওতে ভিউজ আসবে, এই কারণে আমি বলতেছি আর কি। এই দেখেন এইটা আমাদের জমি হয়, দেখেন এটা আমাদের জমি। আর আরও একটা জমি হয়, আসেন আপনাদেরকে দেখাই। এই যে এই সামনের জমিটা আমাদের হয়, চিকন ধান আর কি। এই যে আমি এই গাছটা ইয়া করছিলাম আর কি, এটা ভেঙে গেছে। যাই হোক, কপাল খারাপ যেহেতু। এই দেখেন এটাও ভেঙে গেছে, এটাও ভাঙছি। এটা হলো, এটা গাছের নাম হলো কি জানি কয়, আকাশমণি। এটা তো আপনারা আপনারা সচরাচর দেখেই থাকবেন। এই যে এটা হচ্ছে আকাশমণি। এই দেখেন কত বড় বড় হয়েছে গাছ। গাইস এই গাছটা বড় হয়েছে অনেক। এই গাছটা ভেঙে গেছে আর কি, কোনো মতো বাঁধিয়ে রাখছি। এই দেখেন আকাশমণি গাছ, আকাশমণি। এটা আমাদের ধান, কিছুদিন পরে পাকবে এগুলা আর কি, ইয়া করে দেবো। গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।